আমাদেরকে বারবার জিজ্ঞেস করে, হুজুর চেয়ারে নামাজ পড়া যাবে না? চেয়ারে নামাজ পড়া যাবে না। আপনি বসে দাঁড়িয়ে পড়তে পারছেন না, বসে পড়ুন। বসে পড়তে পারছেন না, শুয়ে পড়ে পড়ুন। শুয়ে পড়েও পড়তে পারছেন না, ইশারাতে পড়ুন। তবু আপনার অপশন নেই, আপনি চেয়ারে নামাজ পড়বেন। কারণ হচ্ছে এই, চেয়ারে নামাজ পড়লে প্রথম ক্ষতি কাতার ভেঙে যায়, কাতার ঠিক হয় না। দুই, চেয়ারে নামাজ পড়লে নিজেকে একটু মানে বিশাল বিশাল ওয়েটফুল মনে হয়। সারাদিন টো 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 করে বাজারে ঘুরছে, ওর পায়ে ব্যথা নাই। মাঠের জমির আল কাটছে, পায়ে ব্যথা নাই। মাঠের থেকে ধান কেটে আনছে, পায়ের ব্যথা নাই। সারাদিন ব্যবসা বাণিজ্য লস লাভ হিসাব করলো, পায়ে ব্যথা নাই। ও মসজিদে এলো, ওর পায়ে ব্যথা। এরকম লোক আছে না? মসজিদে এলেই পায়ে ব্যথা, ওর জন্য চেয়ার রাখাই আছে, তুমি শুয়ে পড়ে পড়ো, তবু তুমি চেয়ারে পড়তে পারবে না, কারণ নিজেকে একটা হেভি ওয়েট মনে হয়। ওই জন্য বলছি, যে জায়গাটায় আমাদের উন্নতি করার দরকার সেই জায়গায় উন্নতি না করে মসজিদে টাইলস বসাতে যাচ্ছে। কে যে সব যুক্তি দেয়। হ্যাঁ, তাই বলে আমি বলছি না যে মসজিদে আপনি দান করবেন না, আমি এ কথা বলছি না। আমি আপনাকে বলতে চাইছি যে গুরুত্ব বেশি কোনটা। কি বলছি বুঝতে পারছেন? গুরুত্ব কোন জায়গাটা বেশি, এটা লক্ষ্য রাখতে হবে। চলুন, এতক্ষণ দান সম্পর্কে, সাদাকা সম্পর্কে আপনারা শুনলেন, তাই তো? এইবার আপনাদেরকে একটা মজার কথা বলি। পৃথিবীতে যত আমলকারী আছে, যত আমলকারী আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটে, মাত্র চারটে আমলকারীর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এদেরকে আমি খুব ভালোবাসি, এরা আমার কাছে উত্তম বান্দা। কারা? আল্লাযীনা ইনফিকুনা ফিস-সাররাই ওয়াজ-যাররাই ওয়াল কাযিমিনাল গায়জা আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলছে যারা দান করে সচ্ছলতায় অসচ্ছলতায়, অভাবে থাকলেও দান করে, আর ধনী হয়ে গেলেও কি দান করে। দুই কোয়ালিটি হলো। তিন, রাগ হয়ে গেলে রাগকে কি করে? কন্ট্রোল করে নেয়। ওয়াল আফিনা আনিন নাস, অপরাধীকে ক্ষমা করে দেয়। আল্লাহ বলছে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয়ই আমি এই মুহসিন বান্দাদেরকে খুব ভালোবাসি, খুব মহব্বত করি এদেরকে। তাহলে মহব্বতকারীদের চারটে গুণের দুটো গুণ কি? যারা সচ্ছলতা এবং অসচ্ছলতায় কি করে? দান করে, তাই না? এইবার আপনাদেরকে একটা মজার কথা বলে দিই, সেটা হচ্ছে এই, যাদের বর্তমানে টাকা হয়ে গেছে না, এরা ভেবেছে কি ছিনু আর কি হুনু, এরকম একটা ব্যাপার। আলেম ওলামাদেরকে দেখলে সালাম করে না, ভাবে যদি দিলালপুর মাদ্রাসার বিল কাটে, সালাম দিলেও করে না, ভয় করে, তাই না? খুব ভয় করে। জলসায় দাওয়াত করলেও আসে না, গেলে টাকা দিতে হবে। মসজিদে ভয়ে আসে না, মসজিদের কাজ চলছে বলে টাকা দিতে হবে, তাই না? আপনাকে একটা ছোট্ট কথা আমি বলে রেখে যাচ্ছি, শুনে রেখে দেন। আপনার বাড়িতে বরকত না হবার কয়েকটি কারণ, কয়েকটি কারণ বলে দিব। ছোট্ট কথা আমল করুন, আমি আর 5 মিনিট আছি। এক, বাজার থেকে যদি আপনি 1 কেজি গোস্ত কেনেন, আপনার স্ত্রীকে বলবেন 750 গ্রাম রান্না করতে, 250 গ্রাম ফ্রিজে ঢুকিয়ে রাখতে, বরকত হবে। কি বললাম বুঝলেন? বাড়ি থেকে বেগুন, বাজার থেকে বেগুন এনেছেন 4 পিস, 3 পিস রান্না করুন, 1 পিস রেখে দেন। 2, আপনার স্ত্রীকে বলবেন আমাদের দরজা থেকে যেন কেউ ফেরত না যায়। তুমি যত কাজেই ব্যস্ত থাকো, তুমি উত্তম কথা বলে ভিখারিকে বাড়ি থেকে বিদায় জানাবে, সাদকার নেকি পাবে। নাম্বার 3, আপনার স্ত্রীকে আজকে থেকে একটা অভ্যাসে পরিণত করাবেন যে তরকারি যাই রান্না করে একটু ঝোল করে রান্না করবে, এতে বরকত হবে। নাম্বার 4, আপনার স্ত্রীকে বলবেন হাঁড়ি থেকে ভাত যখন খুলবে, চামচটা যেন হাঁড়ির মাঝখানে যেন মেরে না দেয়, হাঁড়ির এক সাইড দিয়ে ভাতটা খুলতে বলবেন, মনে থাকবে? নাম্বার 6, আপনার স্ত্রীকে বলবেন চাউলের বস্তাতে এখনো 3 দিনের রান্না করার চাউল আছে, আপনি আবার চাউল কিনে ওই বস্তাতে ঢেলে দিবেন, চাউলে বরকত হবে। তেলের বোতলে এখনো 150 গ্রাম তেল আছে, দুদিন রান্না করা যাবে, আবার বাজার থেকে তেল এনে ওই বোতলে ঢেলে দেন, তেলে বরকত হবে। একেবারে চাউলের বস্তা ঢেলে নিয়ে আর রান্নার কিছু নেই, আগামীকাল আপনার স্ত্রী তখন বলছে বাড়িতে কিছু নাই, কিছু আনো, আনতে তখন দেরি হয়ে গেল। হ্যাঁ, হঠাৎ দুজন মেহমান এসেছে, রাতের বেলা চাউল নাই, অপমান হবেন কি হবেন না? 1 কেজি মাংসের ভিতরে 750 গ্রাম রান্না করতে বলুন, 250 গ্রাম রেখে দিতে বলুন। কারণ আপনারা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে হঠাৎ করে মেহমান এসেছে বাড়িতে, পরিচিত মানুষ, আপনার দুলাভাইয়ের ভাই, আপনি কি করবেন? দুপুরবেলাতে কোনো গোস্তর দোকান খুঁজে পাওয়া যায় না, ফ্রিজ থেকে 250 গ্রাম মাংস বার করে কোনো রকম মান সম্মানটা বাঁচবে, বাঁচবে কি বাঁচবে না? বাঁচবে। ওই জন্য বলছি জ্ঞানী মানুষ, জ্ঞানী মহিলাকে বিবাহ করবেন, সুন্দরী বলতে পর্দানাসীন আল্লাহওয়ালি মেয়েকে বিবাহের প্রস্তাব রাখবেন, আপনার এহকাল এবং পরকালে কি সুখে থাকবেন। কি বললাম বুঝলেন? বিনীত অনুরোধ থাকলো এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ বলছে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো কোরআন মাজিদ আমি বললাম কলিলাম মা তাযাক্কারুন, এই ব্যাপারগুলো অল্প সংখ্যক মানুষ বুঝে, অল্প সংখ্যক মানুষ বুঝে। দুনিয়াতে পীর ফকিরের দল বেশি না সঠিক দল বেশি? হ্যাঁ, পীর ফকিরের, তাই না? আল্লাহ বলছে কালিলাম মা তাযাক্কারুন, এই কথাগুলো অল্প সংখ্যক মানুষ বুঝে।
এখানে যারা বসে আছেন সকল দিনই ভাই এবং বোনেদের কাছে বিনীত অনুরোধ, ছোট্ট ছোট্ট করে কয়েকটা কথা বলে রাখছি। যারা ব্যস্ততার মধ্যে আছেন আপনি চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই, তবে কথা বলবেন না। আর আমি অসুস্থ রোগী, আজকে 10 দিন পরে আজকে প্রোগ্রাম করতে এলাম। যাই হোক, তা আপনাদেরকে কয়েকটা আমি কথা বলে রাখছি। আগামী 2-3 দিনের মধ্যে রমজান ঢুকছে, তাই না? ইনশাআল্লাহ আমরা প্রস্তুতি গ্রহণ করব। আমাদের প্রস্তুতি বলতে কি, ছোলার দাম কত, ফলের দাম বেড়েছে না কমেছে, একসঙ্গে 5 কেজি মুড়ি কিনে রাখ, ঘুগনি করে খেতে হবে, মটর কিনে রাখ, এইসব প্রস্তুতি আমাদের, তাই না? জি। তার মধ্যেও আল্লাহওয়ালা অনেক মানুষ আছে যারা শারীরিক ব্যাপারে প্রস্তুতি থাকে, ইবাদতের ব্যাপারে প্রস্তুতি থাকে। আল্লাহ মাঘে রমজানের 30টি সিয়াম আমাদেরকে মানে আমাদের দ্বারা তুমি করিয়ে নাও, বলুন আমিন। আমিন। সিয়াম পালন করুন। অবশ্যই সিয়াম এমন একটি ইবাদত, এটা অন্তরের ভিতরে তাকওয়া, আল্লাহ ভীতি সৃষ্টি করে। আপনি এক ওয়াক্ত নামাজ যদি ছেড়ে দেন, মানুষ বুঝতে পেরে যাবে, পারবে না? পারবে। আপনি যদি যাকাত না দেন, তবুও কিছু মানুষ বুঝতে পেরে যাবে, পারবে না? পারবে। কিন্তু আপনি রমজানে রোজা রাখেন, বাথরুম ঘরে গিয়ে যদি এক ঢোক পানি খান, পৃথিবীর কেউ বুঝতে পারবে? পারবে না। আপনি ওই পানি থেকে নিজেকে যখন আটকাবেন, তখন হবেন আপনি কি? মোমেন, মোত্তাকি, পরহেজগার, তাত্তাকুন, আল্লাহ ভীতি আপনার ভিতরে কাজ করছে। আপনি আল্লাহর দরবারে বলতে পারবেন, আল্লাহ বাথরুম ঘরেও পানি পান করার সুযোগ ছিল, কিন্তু আমি তোমার ভয়ে করিনি, তাই না? জি। আপনারা সকলেই প্রস্তুতি গ্রহণ করুন সিয়াম পালন করার জন্য। আমি এখন বলতে পারবো না। না, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেমে জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। এ ভাই, মজলিস ভাঙা দুয়াটা বলে যান।